আমি ডাক্তার পূজা অরোরা সায়ন হাসপাতাল থেকে এসেছি আমি একজন সাইকোথেরাপিস্ট স্যার আমি আপনার সাথে একমত একটা ছোট প্রশ্ন শুধু যখন নবী মোহাম্মদ সাল্লাম নবুয় পেয়েছিলেন আর তিনি যেমন আপনি বললেন যে তিনি ছিলেন সাধারণ লোক নবুয়ত পাবার আগে সেই সময়ে কোরআন যেটা ঈশ্বরের বাণী এটা কি শুধু মুসলিমদের আলোকিত করেছিল কারণ ঈশ্বর পক্ষপাতিত্ব নিশ্চয় করবেন না তাহলে পৃথিবীর অবশিষ্ট মানুষ তখন কি করছিল যখন নবী মো সাল্লাম অল্প কিছু মানুষকে আলোকিত করেছিলেন আর এটা এমন দীর্ঘ সময় নিয়েছে সমাজের অন্যান্য অংশগুলোকে আলোকিত করার জন্য এই বাণী ঈশ্বরের দ্বারা আর কত বছর নেবে অমুসলিমদের জন্য মুসলিমদের মতো হিন্দুরাও হবে আমি সম্পূর্ণভাবে আপনার সাথে একমত এর একটা ধারণা হতে হবে যে হিন্দুরা মূর্তিতে বিশ্বাস করে ছবিতে অথবা রাম ভগবান যাই হোক না কেন এটা একটা বিশ্বাস আর তাদেরকে এটার মাধ্যমে বোঝাতে হবে যে ঈশ্বর এক হিন্দু ধর্ম বিশ্বাস করে এক সর্বশক্তিতে যেটা একটা শক্তি একটা স্বর্গীয় শক্তি তবে দুঃখজনকভাবে এটা বিভিন্ন আকার দেওয়া হয়েছে সুতরাং যদি এই কল্যাণের জন্য কোরআন যদি একজন হিন্দুকে সাহায্য করে এক ঈশ্বর সম্পর্কে জানতে এটা খুবই ভালো। খুব সুন্দর প্রশ্ন করলেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি কোরআন এমন এক বই হয় যদি এটা ঈশ্বরের বাণী হয় তাহলে কেন এটা শুধুমাত্র একটা ছোট্ট দলের জন্য এসেছিল যেখানে ছিল শুধু আরবরা আর মুসলিম সারা পৃথিবীর জন্য কেন আসেনি কত সময় লাগবে বোন কোরআন কখনোই শুধু মুসলিম বা আরবদের জন্য নাজিল হয়নি কোরআন সমগ্র মানব জাতির জন্য এটা বলা হয়েছে সুরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ এক এক সুরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ এক বা সুরা বাকারা অধ্যায় দুই এক একশো পঁচাশি এবং সুরা জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশে কোরআন সমগ্র মানব জাতির জন্য প্রেরিত সময় সংক্ষিপ্তি বলছি না তাই কোরআন শুধু মুসলিম বা আরবদের জন্য নয় কোরআন সমগ্র মানব জাতির জন্য আর নবী নয় কোরআন বলছে সুরা অধ্যায় একুশ আয়াত একশো সাত আলমিন আমি তো তোমাকে প্রেরণ করেছি রহমত স্বরূপ সমগ্র মানব জাতির জন্য সারা পৃথিবীর জন্য সমগ্র সৃষ্টির রহমত স্বরূপ একই কথা বলা হয়েছে সুরা সাবা অধ্যায় চৌত্রিশ আয়াত আটাশ যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে পাঠানো হয়েছে সারা পৃথিবীর নবী হিসেবে সুসংবাদদাতা আর পাপ থেকে সতর্ককারী হিসেবে তবে অধিকাংশ মানুষই তা জানে না কোরআনের এই আয়াত বলছে অধিকাংশ মানুষই তা জানে না এই কারণেই বোন আমরা এমন সম্মেলন করে থাকি এটা সব মুসলিমের দায়িত্ব সর্বশক্তিমান আল্লাহর বাণী সবার কাছে তুলে ধরা তাহলে আরেকটা প্রশ্ন স্যার করব সময় লাগবে তবে ভালো হয় আর দেরি না করলে দেরি না করলে আর যারা মুসলিম হিসেবে দাবি করে অনেকেই ভালো মুসলিম না হয়তো শুধু নামেই আব্দুল্লাহ জাকির মোহাম্মদ সুলতান ভালো মুসলিম তারা নাও হতে পারে একইভাবে আপনি ঠিকই বলেছেন হিন্দু ধর্মে গ্রন্থ মানছে না তারপরও যে ধর্মের সবচেয়ে বেশি মানা হয় শুধু মুখে নয় কাজে কর্মে সেটা হচ্ছে ইসলাম এক নম্বরে খ্রিস্টানরা সংখ্যা অনেক বেশি প্রায় দুইশো কোটি মুসলিমরা একশো কোটি তবে পৃথিবীতে ধর্ম মানার ক্ষেত্রে এক নম্বর হল ইসলাম পার্সেন্টেজ হিসেবে সবচেয়ে বেশি তাই এই আলোচনা প্রধানত ওই সমস্ত মুসলিমদের উদ্দেশ্যে যারা যথাযথভাবে ধর্ম পালন করছে না যাতে ইসলামের কাছে থাকে আর ওই সব মুসলিমদের কাছে শান্তির বাণী পৌঁছাতে চাই ভালোবাসার বাণী আর পৃথিবীতে প্রমাণ করতে চায় যে ঈশ্বর কেবল একজনই পূর্ণ শান্তি তখনই আসতে পারে যদি নিজের ইচ্ছা আল্লাহর এবং আখিরাতে পূর্ণ শান্তি পাওয়ার আর বোন এমন সম্মেলন করছি আমাদের একটা স্যাটেলাইট চ্যানেল আছে পিস টিভি প্রতিদিন ষাট মিলিয়নেরও বেশি মানুষ এটা দেখছে তাই অন্তত বিচারের দিনে আল্লাহ কাছে বলতে পারবো হে আল্লাহ আমাদের সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা অন্তত প্রতিদিন ষাট লক্ষ মানুষের কাছে তোমার দাওয়াত দিয়েছি আর আজকে এই দাওয়াত আপনার কাছে পৌঁছে গেল বোন তাই পরবর্তীতে বিচারের দিনে বলতে পারবো আল্লাহ সালকে আমি দাওয়াত দিয়েছি এই বোনকে গ্রহণ করা না করাটা আপনার বিষয় আরেকটা বিষয় স্যার বলতে পারবো একটু যোগ করতে চাই পারবো অনেক ধন্যবাদ স্যার আর একটা বিষয় যদি ঈশ্বর নিরপেক্ষ থাকবেন বিচারের দিনে তাই না তাহলে আপনি পক্ষপাতিত করলেন যে অমুসলিমদের অগ্রাধিকার দেওয়া প্রশ্ন করার ক্ষেত্রে ঈশ্বর ন্যায় নিরপেক্ষ তাই যদি হিন্দুরা মূর্তি এবং ছবিতে বিশ্বাস করা বন্ধ করে আর তারা সর্বশক্তি মানে বিশ্বাস করে যার কোনো আকৃতি নেই কোনো আকার নেই বিচারের দিনে তারা কি মুসলিম হিসেবে গণ্য হবে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে না এটা এমন না একই ধারণা যা হিন্দু ধর্মে আছে যা ভুল বিশ্বাস আর আকৃতি দিয়ে পালন করা হয় তবে একজন হিন্দু যদি হিন্দু ধর্ম পালন করে সেটা ভুল না পালন করবে কারণ তার উদ্দেশ্য ঈশ্বর তিনি মহান তবে আকার দেওয়া যাবে ভালো প্রশ্ন যদি এই বার্তা হিন্দুদের কাছে পৌঁছে তারা গ্রহণ করবে খুবই ভালো ভালো প্রশ্ন ধন্যবাদ স্যার নিরপেক্ষ হওয়ার ব্যাপারে দুটো মত থাকতে পারে আপনার দিক থেকে কারণ নিরপেক্ষ না বলে অন্তত প্রশ্ন করতে পারছেন এই পক্ষপাতিত্ব না করলে আমি আল্লাহর কাছে বলতে পারতাম না আমি আপনাকে সরাসরি দাওয়াত দিয়েছি এককভাবে আপনি দেখছেন তাই না না তিনি তো বিশ্বাস করেন না কেন পক্ষপাতিত্ব করছি এই পক্ষপাতিত্ব নিরপেক্ষতার জন্য কারণ অন্যরা দাওয়াত পেয়েছে একশো না হলো নব্বই ভাগ আপনারা সবাই কম পাবেন তাই আমাদের এই পক্ষপাতিত্ব নিরপেক্ষ হওয়ার জন্য ঠিক স্যার তবে আমাদের প্রশ্ন আসি জি স্যার খুবই ভালো প্রশ্ন যে যদি হিন্দুরা বিশ্বাস করে এক ঈশ্বরের মূর্তিতে বিশ্বাস না করে প্রতিমূর্তিতে বিশ্বাস না করে ভাস্কর্য বিশ্বাস না করে তাহলে শেষ বিচারের দিনে তারা কি মুসলিম হবে ঠিক আপনি যদি আপনি হিন্দু গ্রন্থ পড়েন হিন্দু গ্রন্থ বলছে আরেকজন নবী আসবেন আর নবী মোহাম্মদ সাল্লাম এর আগমনের অনেক ভবিষ্যৎ আছে অনেক জায়গায় তার কথা আছে ভবিষ্য পুরানায় পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট তার কথা বলা হয়েছে পুরাণায় অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ তার কথা বলা হয়েছে অধ্যায় অধ্যায় অনেক জায়গায় তার কথা বলা হয়েছে তার কথা নাম সহ বলা হয়েছে একশোর বেশি বার মোহাম্মদ হিসেবে হিন্দু গ্রন্থে সমস্ত সবগুলো রেফারেন্স বলছি না কলকি পুরানায় কলকি অবতারের কথা উল্লেখ আছে অধ্যায় দুই অনুচ্ছেদ চার পাঁচ সাত নয় এগারো এবং পনেরো তে বলা হয়েছে আরেকজন অবতার আসবে কলকি অবতার যার বাবার নাম হবে ঈশ্বরের ভৃত্য বিষ্ণু ইয়াস আরবি কল্লা হয় আব্দুল্লাহ যেটা বাবার নাম এই কলকি অবতারের মায়ের নাম হবে সুমতি যার অর্থ শান্তি নীরবতা যার আরবি হচ্ছে আমেনা যেটা নবী মোহাম্মদ সাল্লা মায়ের নাম তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখ বারোই রবিউল আওয়াল। এই দিনে নবীর জন্ম হয়েছিল তার চারজন साथी থাকবে আমরা জানি প্রথম চার খলিফার কথা তিনি জন্মগ্রহণ করবেন শান্তির জায়গায় মক্কায় তার জন্ম হবে মক্কার প্রধান গোত্র কুরাইশ বংশ আরও বলছে তিনি উত্তর দিকে যাবেন একটা গুহা থেকে ফিরে আসবেন আর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মক্কা থেকে মদিনায় গিয়ে আবার এসেছিলেন আরও অনেক আছে কলকি অবতার সম্পর্কে আপনি একটা অংশ বিশ্বাস করতেছেন লা ইলাহা আপনি কি ধন্যবাদ স্যার ধন্যবাদ আর যদি এটা করেন নাম যাই আছে থাক সেটাই থাকুক হোক প্রীতি যে নামেই থাকুক আপনার নাম কি বল পূজা পূজা এই নামেই থাকুক বদলাতে হবে না মুসলিম হলেই হলো নাম পরিবর্তনের কোনো দরকার নেই আপনার কিন্তু স্যার ধারণাটা এক ঈশ্বরের ধারণা কোন মূর্তি নেই কোন প্রতিমূর্তি নেই তার শেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ ইনশাল্লাহ বিচারের দিনে আপনি জান্নাতে যাবেন এই পূজা নাম নিয়েই তাই স্যার রাস্তা ভিন্ন ভিন্ন মূল বিষয় হলো উদ্দেশ্য এক হতে হবে আমি এটাই বিশ্বাস করি না বোন গন্তব্যের জন্য পথগুলো ভিন্ন যদি সবগুলো পথের গন্তব্য একই হয়ে থাকে তাহলে কথাটা লক্ষ্য তো একই হবে এটাই আমি বলতে চাচ্ছিলাম কোন সব রাস্তা দিয়ে রোমে যাওয়া যাবে না ঠিক আপনি মনে করতে পারেন কিন্তু ভুলভাবে মনে করলে আমি সঠিক করে দেব আমি বিশ্বাস করি না না স্যার না মন যদি বলেন আপনি হিন্দু সংগতভাবে যে ভারতে বাস করে সেই আসলে হিন্দু না স্যার এটা এমন না মন হিন্দু হচ্ছে ভৌগোলিক সংজ্ঞা আপনি জানেন না আমি জানি আমি একজন হিন্দু ভৌগোলিক ভাবে আমি হিন্দু ভৌগোলিক ভাবে হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করে আরবরা অনেকে এখানে আছে তারা আমাকে হিন্দি বলে যখন সেখানে যায় হিন্দি হাই হিন্দি তারা বলে আমি হিন্দু হিন্দু শব্দটা প্রথম ব্যবহার করে আরবরা যখন ভারতে এসেছিল ব্যবহার করেছিল এটা ভারতের লোকদের বোঝাতে যখন ভারতে এসেছিল তাই ভৌগোলিক ভাবে আমি হিন্দু যদি ধর্মীয় ভাবে বলেন হিন্দু হচ্ছে মিশ্রমার স্বামী বিবেকানন্দ বলেন সঠিক কথাটি হচ্ছে বেদান্তি আপনার বেদ মানা উচিত তাই যদি সঠিক বিষয়টা অনুসরণ করেন বেদের এক ঈশ্বরে বিশ্বাস করেন আর বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাহামকে তাহলে আপনি একজন মুসলিম কিন্তু স্যার ধর্ম শক্তিশালী হতে পারে না আসল শক্তি হলো আল্লাহ ঠিক আমি আপনার চূড়ান্ত শক্তি আল্লাহ আর ঈশ্বরের ধর্ম ঈশ্বরের ধর্ম হচ্ছে চূড়ান্ত আমি আপনাকে বলছি বলছে না যদি একটা ভালো শব্দ কিভাবে এটা অন্যকে আঘাত করে অন্তত একজন শিক্ষিত মেয়েকে না মাসাল্লাহ আপনি একজন শিক্ষিত ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনাকে ধন্যবাদ স্যার ইসলাম হচ্ছে নিজের ইচ্ছাকে কাছে সমর্পণ করা ইসলাম নিয়ে যদি সমস্যায় দরকার নেই তবে আপনার ইচ্ছাকে সমর্পণ করুন আল্লাহ করেন বলেছেন সুরা আল ইমরান আয়াত ইসলাম একমাত্র ধর্ম একমাত্র জীবন ব্যবস্থা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা